পড়ে গেছে, ওই পলির মধ্যে বাঘের থাবা, বাঘের পায়ের চিহ্ন, বাঘের পায়ের চিহ্ন দেখেই যেন আমরা মনে করলাম যে বাঘ দেখে ফেলেছি।
জি স্যার।
ওরা আবার বলে বাঘ না, বাঘ মামা বলতে হবে। ঠিক আছে, বাঘ মামাই হলো। বাঘ মামার পায়ের থাবা দেখেই মহা খুশি। তারপরের দিন যখন আমরা ফিরছিলাম মংলার উদ্দেশ্যে, তখন একবারে মংলার কাছাকাছি এসে গেছি, এমন সময় আমাদের জাহাজটি যাচ্ছে, পাশে একজন চিৎকার তুলে উঠলো যে বাঘ মামা। ঠিক এইভাবে বাঘ দুই পা সামনে দিয়ে পিছনে, অনেক বয়স্ক বাঘ মামাকে দেখলাম যে অনেক বয়স্ক, এরকম করে আছে। আমাদের লঞ্চের সারেং সুকানি দুজনে মিলেই
জি স্যার, বলেন বলেন।
লঞ্চটিকে ঘুরিয়ে ফেলল, লঞ্চটিকে ঘুরিয়ে বাঘের কাছে যেতে চাইল কাছাকাছি। তা তখন মোটামুটি কিছু দূর আগানোর পরে বাঘ, ওদেরও তো ভয় আছে প্রাণে, তখন ওরা উঠলো, উঠে সে বনের বাঘ যে বনের বাঘ এরকম জমিদারি কায়দায় সে দুলতে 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 আবার বনের মধ্যে ঢুকে গেল। এটি ছিল আমার বাঘ দেখা। তো আমাদের ওই লঞ্চে যারা কাজ করে ওরা আমাদেরকে বলছিল যে আজকে চব্বিশ বছর হলো এই লাইনে আমরা এই লঞ্চ চালাই, জাহাজ চালাই, কিন্তু আমাদের কপালে কখনো বাঘ দেখা হয় না। আপনারা অনেক সৌভাগ্যবান, বাঘ মামাকে প্রথমবারেই দেখে ফেললেন। Thank you.
Good luck sir.